ওরে ভাই, চুলাতে বরফ দিয়ে দিচ্ছেন
ভাই চুলাতে বরফ দিচ্ছি, চুলা ওয়াটার প্রুফ কিনা 100% এই জন্য
ভাই। এই চুলা তো আগেও দেখাইছেন নাকি?
না ভাই, এটা হচ্ছে 2025-এর একদম লেটেস্ট। আগে যে চুলা ছিল ওগুলা ছিল আপনার 2200 ওয়াট, এটা কিন্তু 3000 ওয়াট, 3000, একেবারে 3000 ওয়াট, একেবারে ইনভার্টার যেটা লেখা আছে, এই যে
হ্যাঁ, আচ্ছা, 3000 ওয়াট। আচ্ছা, এরকম বরফ থাকবে, পানি থাকবে, ঝোল পড়বে, কোনো সমস্যাই হবে না।
কোনো ধরনের সমস্যা হবে না এটাতে আল্লাহর রহমতে। কারণ কি, এটা হচ্ছে 100% যেটা ওয়াটার প্রুফ।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন পানিটা কিভাবে খেলতেছে, বলকাচ্ছে।
বলকাচ্ছে, রাইট।
যদি এটা ওয়াটার প্রুফ গ্লাস না হতো, হিট প্রুফ গ্লাস না হতো, এখন কিন্তু এটা ফেটে যেত।
হুম হুম, ফেটে যেত, রাইট।
এই যে দেখছেন কত বড় হিটার, এটা চুলাটাও নষ্ট হয়ে যেত।
চুলাটাও নষ্ট হয়ে যেত। হুম,
আর এটা ব্র্যান্ডটা হবে হচ্ছে আজনুর।
আজনুর। আচ্ছা
আজনুর, এই যে এখানে আরবিতে লেখা আছে, এটা হচ্ছে আপনার দুবাইয়ের একটা কোম্পানি, অ্যাসেম্বলি হচ্ছে আপনার চায়না।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেটটা যদি একটু দেখাই, দেখেন আজনুর ব্র্যান্ড, এটা হচ্ছে দুবাই কোম্পানি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে হ্যাঁ, দুবাইয়ের একটা কোম্পানি, অ্যাসেম্বলি হচ্ছে চায়না। এটা দেখেন 70% fast cooking, 80% cost saving এবং 90% এনার্জি সেভিং।
হুম, cost saving, energy saving.
হ্যাঁ, কেন এটা 90% দিছে আমি বলি, এটা শুধু এনার্জি সেভিং হলে এটা পারতো না।
হুম,
এখানে কিন্তু একদম খোদাই করে লেখা আছে ইনভার্টার, একটু দেখেন যদি।
আচ্ছা,
এই ইনভার্টারের কাজটা হচ্ছে যেটা আপনার এসিতে থাকে, ফ্রিজে থাকে, ওর কাজটা হচ্ছে বিদ্যুৎটাকে 90% কস্টটা একদম সেভ করে এখানে যেটা দিবে সাপ্লাই।
হুম, তার মানে বিদ্যুৎ বিল খুব কম আসবে।
এটা যদি প্রতিদিন 8 থেকে 10 জন লোকের খাবার রান্না বান্না করেন, এক মাসে বিদ্যুৎ খরচ হবে মাত্র 300 টাকা।
হুম, 300 টাকা।
আমার ভিডিওটা বেশি করে শেয়ার দিয়ে রাখবেন, যদি আমার কথার সাথে কাজের মিল না থাকে চুলা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা, এখন এইখানে এরকম হাঁড়ি রাখছেন কেন?
এখানে এইগুলো হারিয়ে রাখছি কেন সেটা বলে দিই। এটা কিন্তু গর্ত সিস্টেম, গর্ত সিস্টেম।
আচ্ছা, গর্ত সিস্টেম, রাইট।
এবং এটা কিন্তু আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু dual fan, double fan.
Double fan.
এটা হচ্ছে কমার্শিয়ালের মতো আপনি ইউজ করবেন, কোনো ধরনের সমস্যা হবে না।
আচ্ছা, হুম,
এবং এটার কয়েলটাও কিন্তু ডাবল কয়েল।
আচ্ছা, ডাবল কয়েল।
আমরা এই যে এখানে, হ্যাঁ, এই যে কয়েলটা চলতেছে এটা কিন্তু ফুল কয়েল।
আচ্ছা, একটু যদি দেখাই দিই।
আমরা সিঙ্গেল কয়েলটা যদি একটু লাইট অফ করে দেখাই, এটা এখন 3000 ওয়াট সর্বোচ্চ।
হুম,
আগের গুলো ছিল কিন্তু 2000 থেকে 2200। এটা যখন আপনি 1500-তে নিয়ে আসবেন তখন কিন্তু এটা আপনার সিঙ্গেল কয়েলটা, এই যে দেখেন কয়েলটা ছোট হয়ে গেছে।
আচ্ছা, হুম, আচ্ছা, ছোট হয়ে গেছে।
মানে এটা হচ্ছে যদি আপনি বাচ্চাদের জন্য রান্না করেন, ছোট খিচুড়ি রান্না করলেন বা অথবা ছোট ফ্যামিলি, তাদের জন্য ছোট হাঁড়ি এটা ইউজ করবেন, তাহলে বিদ্যুৎ খরচ আপনার 150 থেকে 200 টাকা হবে।
হুম, অল্প রান্নার সময়। হুম, আচ্ছা আচ্ছা,
যাদের নাকি বড় ফ্যামিলি, জয়েন্ট মেনশন ফ্যামিলি, 12-15 জন রান্না করবেন, তারা যদি বাড়ায় দেন, এই যে এখানে বড় ছোট করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
এখন কিন্তু কয়েলটা আপনার ফুললি বড় হয়ে যাবে।
ফুল বড় হয়ে গেছে।
হ্যাঁ, আর আপনি যদি আবার চান, এই যে কয়েলটা আমি ছোট করে দিব, এই যে হ্যাঁ, এখন আপনি আপনার ইচ্ছা মতো সর্বনিম্ন মতো 500-তে আপনি রান্না করেন।
আচ্ছা, যদি 1500 নিচে নামাই ভাই? আচ্ছা, মানে দম আগুন যেটাকে বলে আর কি, সেটা দিয়েও করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে দম আগুন। যখন পোলাওটা হয়ে যায় আমরা দম দেই না, এটা হচ্ছে দম আগুন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, রাইট।
এই যে আমরা আরেকটু বাড়িয়ে দিলাম, এই যে দেখেন হিট বাড়ছে। আমরা যদি আরো বড় করে দিই, এই যে বড় করে দিতে পারবো।
হুম,
এটা সর্বোচ্চ 300, সর্বনিম্ন তো 500। লাইটটা জ্বালিয়ে দিই। হ্যাঁ,
আচ্ছা, ওকে। এখন আপনি বলেন, এটাতে কি সব ধরনের হাঁড়ি বসানো যাবে কিনা?
অবশ্যই এটাতে সব ধরনের হাঁড়ি বসানো যাবে। কারণ কি, এটা এই যে দেখেন গর্ত সিস্টেম, আমার হাতটা এটার ভিতরে চলে গেছে।
হুম,
শুধু সব ধরনের হাঁড়ি বসানো যাবে এরকম না, এটা পৃথিবীর সব হাঁড়ি চলবে।
হুম হুম
পৃথিবীর সব হাঁড়ি চলবে বলতে যেরকম এটা কি দেখেন, এটা কিন্তু তামার হাঁড়ি।
এই তামার হাঁড়ি।
এই যে তামার হাঁড়ি, এটা এই যে এটা তলাটা কিন্তু গোল।
আচ্ছা, গোল, রাইট।
আগের যে সিলভারের পাতিল ছিল, যদি আপনার এই চুলাতে দিতেন, ইলেকট্রিক চুলাতে এরকম লড়তো চড়তো।
হুম রাইট।
এই যে এটা দেখেন তলাটা গোল, এই যে ভিতরে চলে গেছে।
হুম, চলে গেছে।
এটা কি? এটা হচ্ছে সিলভারের হাঁড়ি।
এই যে কালা কালা হয়ে গেছে।
একদম মাটিতে যেটা রান্না করি, এই যে সিলভারের হাঁড়ি এইখানে আপনি বসিয়ে দিবেন, কোনো ধরনের সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, কোনো সমস্যা নাই।
এটা কি? এটা হচ্ছে আপনার স্টিলের হাঁড়ি। এই যে স্টিলের হাঁড়ি বসাই দিলাম, এটাও গোল, এটাও চলে যাবে।
স্টিলের হাঁড়ি, রাইট। আচ্ছা, মানে যত ধরনের হাঁড়ি আছে সব হাঁড়ি রাখছেন আজকে বোঝানোর জন্য। আচ্ছা, এই যে মার্বেলের যে হাঁড়িগুলো আছে।
হ্যাঁ, এবং কি এখন আপনার মনে থাকতে পারে যে ভাই এরকম সসপ্যান কি যাবে?
হুম
এই যে সসপ্যান, এই যে বসাই দিলাম, এটা সসপ্যানও কিন্তু রান্না করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে যত ধরনের হাঁড়ি আছে।
সব ধরনের হাঁড়িতে রান্না করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ
প্লাস এই যে ফ্রাই প্যান আছে, যে ভাই সসপ্যান গেল কিন্তু ফ্রাই প্যান কি যাবে?
হ্যাঁ,
এই যে ফ্রাই প্যান দিয়ে দিছি, ফ্রাই প্যানও কিন্তু এটাতে চলে গেছে, ফ্রাই প্যানও রান্না করতে পারবেন।
চলে গেছে, রাইট।
হ্যাঁ, অর্থাৎ এটাতে রান্না হবে না এরকম কোনো কিছু বাকি নেই।
আর এইটা বডিটা কিসের ভাই?
এটা বডিটা হচ্ছে স্টিলের এবং নন ম্যাগনেট বডি,
এসএস। আচ্ছা, যদি একটু চেক করে দেখাই ভাই।
SS। এই যে ভাই এটা হচ্ছে ম্যাগনেট, আমি যদি দেখাই এই হচ্ছে চুমুক, এটা ধরছে।
হুম, ধরে গেছে, রাইট।
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু ধরবে না। এখন ভাবতে পারেন ভাই এখানে তো ধরবে না, এই যে আমি ডালুতে রাখি দেখেন পড়ে যায়, এটা কিন্তু ধরবে না।
হুম, পড়ে গেছে, পড়ে গেছে, রাইট।
এটা নন ম্যাগনেট এবং ওয়াটার প্রুফ।
আচ্ছা,
ওয়াটার প্রুফ চুলা যদি এই বডিতেও পানি যায় তাহলে কিন্তু এটা কোথাও কিন্তু আপনার কোনো ধরনের সমস্যা নেই।
হুম
এই যে যেরকম আমরা আগে পানি দিচ্ছিলাম, আমরা যদি আবার আরেকটু পানি দিয়ে দেখাই দিই, এই যে ঠিক আছে।
আচ্ছা, হুম আচ্ছা, দেখেন একেবারে।
এই পানিটা দেওয়ার কারণটা কি, এই যে যখন আপনি রান্না করবেন এই জায়গাটা তো ওয়াটার প্রুফ, এখানে তো পানি পড়তে পারে, আপনার সুইচের কোনো সমস্যা হবে কিনা না।
হুম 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 হুম
এই যে আমরা কিন্তু একটু পানি ফেলে দেখাবো ইচ্ছাকৃতভাবে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু ওয়াটার প্রুফ 100%, কোথাও কোনো ধরনের সমস্যা হবে না।
ওকে, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকতে হচ্ছে 5 বছর, 5 ইয়ার্স।
আজনুর 5 বছর,
5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে এটা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
5 বছরের ফ্রি সার্ভিস।
জি, দাম থাকবে ভাই, আমি বলে দিই আগে থাকতেই, এটা সারা বছর আমরা ব্যবসা করছি, এখনো ব্যবসা করব।
আচ্ছা, দাম কত থাকবে ভাই এই চুলার? হুম হুম
তবে হ্যাঁ, মাহে রমজান মাস উপলক্ষে একদম সীমিত একটা ব্যবসা করব, যেন এটা সবার হাতের নাগালে থাকে, সবাই যেন কিনতে পারে, এই জন্য কিন্তু।
কিনতে পারে, রাইট।
আর সম্পূর্ণ কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকবে, অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে না। আচ্ছা
ঢাকার বাইরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল আপনার 6500 টাকা, আজকে ধামাকা অফারে থাকবে অনলি মাত্র 5500 টাকা।
আচ্ছা, 5500 টাকা
অনলি 5500 টাকা থাকবে।
এই গর্ত চুলা,
হ্যাঁ, অনলি মাত্র এটা 7 দিনের অফার থাকবে। এই গর্ত চুলা মাত্র 5500 টাকা হলে সারা বাংলাদেশ থেকে নিতে পারে, full cash on delivery, home delivery.
full cash on delivery, home delivery নেওয়া যাবে তো?
ঘরে বসে আপনি গ্রামে আছেন, আপনার একদম ঠিকানা দিবেন, আপনার গ্রাম অঞ্চলে আপনার ঘরে প্রোডাক্ট পৌঁছায় যাবে।
কোন নম্বরে যোগাযোগ করবো ভাইয়া?
আপনারা যে নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এই যে স্ক্রিনে দেখানো নাম্বারে, এই নাম্বার দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম
আমাদের শপের নাম হচ্ছে আপন ক্রোকারিজ। আমাদের শপটা হচ্ছে Dhaka new market, new market কাঁচাবাজারের অপোজিট সাইডে।
হুম
এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নিচতলা।
হুম হুম
আমাদের দোকান নাম্বার হচ্ছে 10, new market city complex, new market, Dhaka.
হুম।
তো যারাই কিনবেন প্রয়োজনে আমাদেরকে ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার দিবেন, কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া।
আচ্ছা, হ্যাঁ, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এক সপ্তাহের অফার কিন্তু এটা, কিন্তু আমি বলে দিচ্ছি এটা 10 দিনের অফার থাকবে ইনশাল্লাহ, 10 দিনের অফার দিয়ে দেন।
হ্যাঁ, 7 দিনের অফার।
আচ্ছা, যারা নেবেন অবশ্যই 10 দিনের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা ঠিক আছে,
মাত্র 5500 টাকায় সারা বাংলাদেশ home cash on delivery পাবেন।
হ্যাঁ, Cash on delivery.